শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে মানব সেবায় দৃষ্টান্ত নদিয়া কৃষ্ণনগরের নয়নের মনি মন্দিরা আচার্য। পেশায় শিক্ষিকা, নেশায় আর্ত অসহায় শিশুদের সেবা করা। নিয়ম করে আদিবাসী শিশুদের পুষ্টির কথা ভেবে কখনো নিজে খাবার রেঁধে আবার কখনো দুধ বিস্কুট তাদের নিজের হাতে খাওয়াচ্ছেন। একজন দুজন নয়, প্রায় দুশোর ওপর শিশু। কিন্তু এমন ভালো মমতাময়ী মা নিজে ভালো নেই। কলেজে পড়াকালীন দেখা দেয় দুরারোগ্য রোগ, ধরা পড়ে ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডের রোগ। ভিনরাজ্যে চিকিৎসা করে মেলেনি সুফল। একাধিকবার অস্ত্রোপচার করে সেভাবে কোনো সুরাহা মেলেনি। দীর্ঘ সময় বিছানায় কাটাতে হয়। হারাতে চলেছেন দৃষ্টিশক্তি।
অপারেশন হয়েছিল, পিটুইটারি গ্ল্যান্ডে একটা সমস্যা হয়েছিল, তো সেই জন্য এবার সেই অপারেশনের ফলাফল হিসেবে একটা চোখের দৃষ্টিশক্তি চলে গেছে, একটা ডান চোখে। এখন ওই চোখে প্রায় পনেরো পার্সেন্ট দেখতে পাই, আর বাঁ চোখে দৃষ্টিশক্তিটা খুব তাড়াতাড়ি কমছে। সিক্সটি ফাইভ পার্সেন্ট ছিল, কিন্তু আমি রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, ওটা আরও। মনের জোরই আসল। আমার বিশ্বাস যে মানুষ চলে কিন্তু মনের জোরে। এবার হয়তো স্বপ্ন অনেক কিছু ছিল আমার, কারণ ন্যাশনাল স্কলারশিপ পাওয়া, পিএইচডিতে জয়েন করা একটা মেয়ে, যে তার স্বপ্নটা কেমন থাকতে পারে।
তবু তিনি দমে যাবার পাত্রী নন। স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। সেই সঙ্গে একটি আদিবাসী পাড়ার ছোটদের নিয়ম করে দুধ বিস্কুট দেন, তাদের শরীর স্বাস্থ্য দেখেন। এভাবেই বোধহয় বেঁচে থাকার নাম জীবন। তাই আজকের দিনে তার এই সামাজিক অবদানকে নতমস্তকে প্রণাম জানাই। মন্দিরাদির মতো মানুষদের অনুসরণ বা অনুকরণ করলে বদলে যেতে পারে আমাদের সমাজ তথা দেশ। নদিয়া থেকে বিশ্ব ব্যানার্জির রিপোর্ট।